নমস্কার নমস্কার বন্ধুরা, আজ আমি তৈরি করব সুজি দিয়ে সুজির ভাপা পিঠে। তার জন্য আমি নিয়েছি এখানে এক প্যাকেট সুজি। তা সুজিটা আমি একটা গামলার মধ্যে ঢেলে নিচ্ছি। সুজির মধ্যে দিচ্ছি সামান্য একটু নুন। নুনটা দিয়ে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। সুজিটা দিয়ে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। সুজির মধ্যে সামান্য একটু আমি টক দই দিয়ে দিচ্ছি। টক দই দিয়ে আমি ভালো করে টক দইটা ভালো করে আমি মাখিয়ে নিয়েছি। এবার আমি দুধ দেবো, যেটুকু করে দুধ লাগে দেবো আর ভালো করে মাখিয়ে নেব। সুজি দিয়ে আমি ভালো করে ফাটিয়ে নিয়েছি। ঘনত্বটা দেখুন এইরকম হবে। দশ মিনিটের জন্য চাপা দিয়ে রাখছি। এদিকে দিচ্ছি নারকেল নিয়েছি একটা, নারকেলের পুরটা আমি তৈরি করে নিচ্ছি। গুড় দিয়ে দিচ্ছি, নলেন গুড় একটু। আমি একটা পুর তৈরি করে নেব। নারকেলের হালাটা আমি তৈরি করে নেবো। আর একটু আমি গুড় দেবো এখানে, পাটালি গুড়। ভাপ দেওয়ার জন্য আমি গামলায় জল বসিয়ে দিচ্ছি, ইন্ডাকশানটা অন করে দিচ্ছি। জলটা গরম হওয়ার জন্য ঢেকে দিচ্ছি। পুরটা আমার হয়ে গেছে। নারকেলটা ভালো করে জাল করিয়ে এইভাবে পুরটা করে নিতে হবে। একদম নারকেলের নাড়ুর মতো পুরটা করে নিয়েছি। এবার আমি নামিয়ে নিচ্ছি। পুরটা আমি নামিয়ে নিলাম। চাপাটা খুলে নিচ্ছি। এদিকে জল বসিয়েছি। আর এই যে এইগুলো আমি নাড়ুর মতন করে করে নিয়ে এইভাবে চ্যাপটা চ্যাপটা করে নিয়েছি সবগুলো। এবার আমি হাফ চামচি বেকিং পাউডার দিয়ে নিচ্ছি, করে মিশিয়ে নেব। একটু আমি ভালো করে ফাটিয়ে নিয়েছি। এবার এই বাটিতে আমি তেল দিয়ে সব বাটিগুলো ভালো করে বিরাজ করে নেব, সুবিধা হবে। তেলও দিতে পারবেন এবং পারবে এবার ঘি কিংবা বাটারও দিতে পারবেন। আমি আর একটু ফাটিয়ে নিচ্ছি।
দিয়ে দিয়েছি। তারপরে আমি এই পুরটা দিয়ে দিচ্ছি, এইভাবে একটু করে দিয়ে দিচ্ছি, নাড়িয়ে নেব। বাটির মধ্যে যে পুর দিয়েছি সেগুলো আমি একটু ভালো করে বসিয়ে নিয়ে ফাঁপা আর এক একটা করে বসিয়ে দেবো। মিনিটের জন্য আমি চাপা দিয়ে রাখবো। মিনিটের জন্য চাপা দিয়ে রেখেছি। দশ মিনিট দশ মিনিট হয়ে গেছে, চাপাটা আমি খুলছি। আরে বাপরে, কি খোলা খুলেছে বৌমা। দেখি ভেতরে, না ভেতরে হেভি সুন্দর হয়েছে, কোনো গায়ে লাগেনি।
খালি সুজি।
সুজির ভাপা, চালের গুঁড়ো ছাড়াই সুজির ভাপার পিঠে সুন্দর হয়েছে। দিয়ে সাজিয়ে দিচ্ছি, আগেগুলো আমি সাজাতে পারিনি। সাত আটটা আমি দেখেছি।
ও চান করে।
সবগুলো তৈরি করে নেব। দশ মিনিটের জন্য চাপা দিয়ে দিচ্ছি। এবার চাপা সব আমার তৈরি হয়ে গেছে। এবার তারপরে তুলবো। আর এক পিস আছে। পিস ভাপা পিঠেগুলো আমার তৈরি হয়ে গেছে। সুজি দিয়ে যে এত সুন্দর ভাপা পিঠে হয়, আপনারা বাড়িতে না করে খেলে বুঝতেই পারবেন না যে সুজি দিয়ে কি সুন্দর ভাপা পিঠে হয়। আপনারা প্রত্যেকে এইভাবে বাড়িতে ভাপা পিঠে তৈরি করে খাবেন। আর আমার এই ভাপা পিঠে দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা আমাকে লাইক করুন। একদম স্পঞ্জের মতন স্পঞ্জের মতন পিঠে হয়েছে দেখুন। পিঠেগুলো ভেঙেই যাচ্ছে যে এত সুন্দর হয়েছে দেখুন, একদম এত সফট আর এত নরম। আপনারা এইভাবে বাড়িতে তৈরি করে খাবেন। আর আমার এই ভাপা পিঠে দেখে আপনাদের যদি ভালো লাগে আমার পাশে থাকবেন। বাই, আবার কালকে দেখা হবে ঠাকুমা।